ছাব্বিশ তারিখ ইয়ের ছাব্বিশ তারিখ আফা চলে ইয়ের আফা বলে পদত্যাগ ন করে, পদত্যাগ পত্র বলে যে বলে দেখেন ন পারে, আফা বলে পদত্যাগ ন করে। এখন আফা এই দাবি লয়ে চলে ইয়ের। এখন যারা যারা গণভবনতুন জিনিস লইও আর বাগত হনো কিছু ন পড়ে। আই যে দাবি করছিলাম আই গণভবনত কিছু ন ফে ন ফে দি বাজি বালা আছিল আর মানে কি লাখ বালা আছিল আই ন ফে দি। এখন যারা যারা ফেয়ন তারা তো খবর আছে, যারা যারা গণভবনত জিনিস লই লইয়ারে আরো ছবি তুলি তুলি দিয়ে বাজি, এখন আমি চিন্তা করে দিই তার আর কি হইব। এখন যারা যারা আফার লইলে, যারা যারা সোশ্যাল মিডিয়া যারা যারা পোস্ট দি রেখন বেক ডিলিট করে দন। আফা ইয়ের বেয়াকর বদলা লেবেল ইয়ের আফা ইয়ের। এখন তো আই বাজি নিরহ মানুষ, আই একুলতো নাই ওকুলতো নাই, আই যার হাসে হেতু ফেম আই তার জিবা আইব আই তার। এখন এখন বলে আফা ইয়ের বলে ছাব্বিশ তারিখ, এখন খবর গো ফেলাম। এখন তো আর মাথাও তো একখানা একখানা টেনশনও ধরে গিয়ে, একখানা দূরে আছি, প্রবাসত আছি, তাও একখানা টেনশন লাগে। যারা দেশত আছেন, যারা আঁশ মুরগি মাছ টাছ বোধ হেয়ন তারার একখানা চিন্তা লাগে। তো এখন কি করিবেন ওনারা গরম চাই।